জমির শেয়ার মূল্য ১৮০০ টাকা per square feet. Flat size আছে ১৬৮০ থেকে শুরু করে ২৫৬৫ পর্যন্ত আছে। নির্মাণ খরচটা মাসে মাসে কিস্তিতে দিবেন, নির্মাণে কোনো সার্ভিস চার্জ নেই। টোটাল ৪০ কাঠা জমি,
বিল্ডিংগুলো কয়তলা করে হবে আর কি?
বিজি প্লাস ১৪, টোটাল ১৬ তলা।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টে কি কি ফ্যাসিলিটিস আছে আমাদেরকে যদি একটু বলতেন। নিচে বা উপরে আমি জানি যে হেলিপ্যাডের একটা অপশন আছে। আচ্ছা
জি, গ্রাউন্ড ফ্লোরে থাকবে এসি সেলুন থাকবে, এটিএম বুথ থাকবে, আপনার হচ্ছে লন্ড্রি থাকবে, বেসমেন্ট হচ্ছে মস্ক থাকবে, মসজিদ থাকবে, জিমনেশিয়াম থাকবে, কমিউনিটি হল থাকবে, গার্ডেন আছে, লাইব্রেরি আছে, বাচ্চাদের খেলার জায়গাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, মসজিদ থাকবে, জিমনেশিয়াম থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই পাশে হচ্ছে 25 ফিট রাস্তা আর ওই পাশে হচ্ছে 20 ফিটের রাস্তা।
২০ ফিটের রাস্তা।
তার মানে প্রজেক্টের দুই পাশে কিন্তু রাস্তা আছে।
পাশে হ্যান্ড ওভার প্রজেক্ট আছে, এটা হচ্ছে ১৪ তলা।
এটা কত তলা আপনাদের? মানে এটাও কিন্তু মোহাম্মদপুর টাওয়ার নামে, দেখেন উপরে মোহাম্মদপুর টাওয়ার নামে এই 14 তলাটা কিন্তু তাদেরই করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিন্তু লাইভ একটা প্রজেক্টে চলে আসলাম। অনেকে আসলে ইনভেস্ট করার আগে চিন্তা করেন যে মানে কোথায় ইনভেস্ট করবো, এখানে আসলে ফ্ল্যাট হবে কিনা। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা মোহাম্মদপুর বিল্ডার্সের, এটা হচ্ছে নবম প্রজেক্ট, এটা হচ্ছে মোহাম্মদপুর লেক ভিউ। তো যেই প্রজেক্টটা রয়েছে আমরা কিন্তু আজকে তাদের নবম প্রজেক্টে রয়েছি। আপনারা যদি আশেপাশে দেখেন, এটা কিন্তু টোটাল 40 কাঠা একটা জায়গার ভিতরে দুইটা বিল্ডিং হবে। 40 কাঠা জায়গার উপরে দুইটা বিল্ডিং হবে, বিজি প্লাস হচ্ছে 14। তো যারা আসলে আপনার টাকায় মানে নিজের টাকায় নিজের ফ্ল্যাট নিতে চান, আপনারা চলে আসতে পারেন তাদের এই প্রজেক্টে। লাইভ প্রজেক্ট যদি ভিজিট করেন আশা করি আপনার ভালো লাগবে। প্রজেক্টের এক্সাক্ট লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে চাঁদ উদ্যান হাউজিং। যারা মোহাম্মদপুরে থাকেন তারা কিন্তু এটা সম্পর্কে জানেন। আপনারা হচ্ছে মোহাম্মদপুর একবারে মূল যে বাস স্ট্যান্ড থেকে যদি হেঁটে আসেন, আমি বলবো যে আপনার 8 থেকে 10 মিনিট সর্বোচ্চ লাগবে। তার মানে একবারে একটা প্রাইম লোকেশন। এবং এখানে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে আমরা সেটা বলবো না, সেটা আপনারা একটু যাচাই করে দেখবেন যে আসলে তাদের কথা কাজে কি ঠিক আছে কিনা। তো আমরা আজকে একবারে যে লাইভ প্রজেক্টে রয়েছি, আমরা সবাইকে বলবো আপনারা হচ্ছে একটু ভিজিট করবেন। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সকল ধরনের ফ্ল্যাটের সাইজের কিন্তু ব্যবস্থা রয়েছে। তো এই ভবনগুলোর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা যেহেতু 40 কাঠা জায়গার উপরে, এটার দুই পাশেই কিন্তু রাস্তা আছে, একটা হচ্ছে উত্তরমুখী এবং একটা হচ্ছে দক্ষিণমুখী। তার মানে এই ভবনের সবচেয়ে ভালো যেই প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আপনারা কিন্তু এক রাস্তা দিয়ে ঢুকে আরেক রাস্তায় বেরোতে পারবেন, আরেক রাস্তা দিয়ে ঢুকে কিন্তু আপনারা মানে দুই পাশেই কিন্তু এক্সিটের ব্যবস্থা রয়েছে। তো এখানে কিন্তু টোটাল 6টা ক্যাটাগরিতে ফ্ল্যাট রয়েছে। আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী ফ্ল্যাট নিতে পারবেন। এখানে 1680 স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনারা 2565 স্কোয়ার ফিট, মানে বিভিন্ন ধরনের সাইজের ফ্ল্যাট কিন্তু আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনারা যদি তাদের জায়গাটা ভিজিট করেন, আপনাদের পছন্দ অনুযায়ী ফ্ল্যাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, যারা আপনারা আপনাদের পছন্দের ফ্ল্যাটটা নেওয়ার কথা ভাবছেন, আপনারা কিন্তু একটু দ্রুত আসতে হবে, কারণ এখানে মোটামুটি 55 থেকে 60% শেয়ার কিন্তু আসলে সেল হয়ে গেছে। তবে এই মানে প্রজেক্টের সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার কাছে সেটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফ্ল্যাট কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে একটু দ্রুতই আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজই আপনাদের পছন্দের ফ্ল্যাটটা আপনারা বুকিং দিতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আরো একটা লাইভ প্রজেক্টে চলে আসলাম যেখানে অলরেডি কিন্তু কাজ চলছে। মোহাম্মদপুর বিল্ডার্সের আরো নতুন একটা প্রজেক্টে আমরা রয়েছি, আর পাশাপাশি তাদের কিন্তু মোহাম্মদপুর টাওয়ার এই প্রজেক্টটাও তাদের হ্যান্ড ওভার। অলরেডি এখানে কাজ চলছে, 40 কাঠার উপরে কিন্তু দুইটা বিল্ডিং হবে। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আজকে রয়েছে শাহরিয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই প্রজেক্টের এক্সাক্ট লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন।
এটা যদি আমি বলি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছেই। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পরে যে চার রাস্তার মোড়টা, মোহাম্মদপুর চার রাস্তার মোড়, সেটা থেকে বসিলা রোডটা দিয়ে কিছু দূর যাওয়ার পরে হাতের ডান সাইডে একটা রোড গেছে, সেই রোডটাতে ঢুকলেই আর কি আমাদের এই প্রজেক্ট বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঢুকলেই কিন্তু একটা রোড পরেই, মানে আমি যদি এক্সাক্ট এই জায়গার এইখান থেকে মোহাম্মদপুর আপনার বাস স্ট্যান্ড হেঁটে যান, সর্বোচ্চ হয়তো বা 10 থেকে 12 মিনিট লাগবে।
একটা রোড পরে।
আচ্ছা, মানে হেঁটে গেলে আর কি।
হ্যাঁ, 10 থেকে 12।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে আমরা দেখছি এখানে মূলত আপনাদের হচ্ছে জায়গা হচ্ছে কতটুকু ভাইয়া?
জি জি, হেঁটে গেলে 10 থেকে 12 মিনিট লাগে। টোটাল 40 কাঠা জমি এখানে।
40 কাঠা জমি। আচ্ছা, 40 কাঠা জমিতে এখানে বিল্ডিং হবে হচ্ছে দুইটা।
দুইটা আমাদের
আচ্ছা, বিল্ডিং গুলো কয়তলা করে হবে আর কি?
বিজি প্লাস 14, টোটাল 16 তলা।
আচ্ছা, টোটাল 16 তলা।
টোটাল 16।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রতি তলায় ইউনিট কয়টা করে হবে?
প্রতি তলায় ইউনিট থাকছে 6টা।
6টা। আচ্ছা, এখানে তো আমি যতটুকু জানলাম যে হচ্ছে যে যার মতো করে ফ্ল্যাট নেওয়ার সুযোগ আছে, চয়েস করে নিতে পারবে।
জি জি, চয়েস করে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এখানে নির্মাণ খরচটা যে যার যতটুকু আসে সে তো ওইটুকুই দিবে।
ততটুকুই দিবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ফ্ল্যাট চয়েস করে নেওয়ার সুযোগ আছে। আর এই জায়গাটার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে কি, আপনারা দেখেন এই পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কত ফিট রাস্তা ভাই?
25 ফিট,
আচ্ছা, 25 ফিট। এই পাশে পেয়েছে হচ্ছে, এটার রোড নাম্বার হচ্ছে 8 নাম্বার রোড, এটা 7 নাম্বার রোড।
7 নং রোড, 7 নং, জি
আর ঠিক জায়গার ওই পাশেইটা হচ্ছে, এটা কত নাম্বার রোড? ওইটা হচ্ছে 8 নাম্বার রোড, মানে দক্ষিণ সাইড।
8 নং রোড, দক্ষিণ সাইড,
আচ্ছা, তো এই পাশে হচ্ছে 25 ফিট রাস্তা, আর ওই পাশে হচ্ছে 20 ফিটের রাস্তা।
20 ফিটের রাস্তা।
তার মানে প্রজেক্টের দুই পাশেই কিন্তু রাস্তা আছে।
জি,
আর ঠিক প্রজেক্টের আমরা বাম পাশে যেটা দেখছেন, এখানে যে কালারিং যে পিলারগুলো আছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সরকারি একটা শিশু পার্ক।
শিশু পার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখান থেকে আপনাদের যে ওয়াকিং একটা ডিস্টেন্স বলছেন যে একটা হচ্ছে লেক ভিউ, যেহেতু লেক নাম দেওয়ার,
এটা হচ্ছে আমাদের দক্ষিণ সাইডে। দক্ষিণ সাইডের আমাদের রাস্তার এক প্লট পরেই হচ্ছে একটা লেক আছে।
আচ্ছা আচ্ছা, লেক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো সেক্ষেত্রে দেখেন আসলে এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। আচ্ছা, এখানে জমির শেয়ারগুলো আপনারা মানে শেয়ার মূল্য কিভাবে নিচ্ছেন আর কি?
এখানে হচ্ছে জমির শেয়ার মূল্য 1800 টাকা পার স্কয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার। ফ্ল্যাট সাইজগুলো কেমন? এখানে কি কি ফ্ল্যাট সাইজ আছে?
ফ্ল্যাট সাইজ আছে 1680 থেকে শুরু করে 2565 পর্যন্ত আছে।
আচ্ছা, 1680 থেকে 2565 পর্যন্ত কয়েকটা রেঞ্জের আছে, যে যেভাবে নিতে চায়।
65, জি 6টা।
ওই 6টা রেঞ্জের আছে, 6টা ইউনিট হবে, আর 6টার সাইজ কিন্তু হচ্ছে 6 রকম। আপনার বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এখন যদি যারা নিতে আসতে চায়, মানে কত কত তলায় খালি আছে আপনাদের? আমরা জানলাম যে এখানে অনেকগুলো ম্যাক্সিমামে কিন্তু আসলে সেল হওয়া।
আমাদের হচ্ছে যেহেতু আপনি দেখতেই পাচ্ছেন একটা সাইডের কাজ শুরু হয়েছে, উত্তর সাইডের ভবনের কাজ চলছে।
আচ্ছা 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 আচ্ছা, অলরেডি কাজ চলতেছে, বেসমেন্টের
তো এখানে আসলে অলমোস্ট মানে 50%-এরও উপরে সেল হয়ে গেছে, 60% মতো আপনি বলতে পারেন সেল হয়েছে।
সেল হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এবং হচ্ছে দক্ষিণ সাইডের ভবনের কাজ শুরু হয় নাই, ওখানেও মানে বেশ কিছু মানে ওখানেও 40% মতো সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো দর্শক আমরা যেটা বলছিলাম এখানে কিন্তু যদি আমরা চিন্তা করি টোটাল ফ্ল্যাট হবে কয়টা ভাই আপনাদের এখানে? টোটাল দুইটা বিল্ডিং এ, যেহেতু 14 তলা বিল্ডিং এ ফ্ল্যাট সংখ্যা
এখানে এক একটা বিল্ডিং এ হচ্ছে ফ্ল্যাট সংখ্যা থাকবে 84টি।
84টি।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যদি আমরা চিন্তা করি 168টার মধ্যে কিন্তু মোটামুটি আমরা যদি বলি 50%-এর উপরে সেল হয়ে গেছে।
168টি টোটাল,
আচ্ছা, তার মানে কাজও কিন্তু শুরু হয়ে গেছে।
50%-এর উপরে সেল হয়ে গেছে।
মানে অনেকে চিন্তা করবে আসলে কোথায় ইনভেস্ট করব, কাজ হবে কি হবে না, এই চিন্তাটা কিন্তু আপনার করতে হবে না।
না না, আমাদের কাজ চলমান থাকবে,
আচ্ছা, কাজ চলমান, প্রজেক্টের সামনে আপনারা আসলেই কিন্তু ঘুরে দেখতে পারবেন। আর এই প্রজেক্টের সাথেই আপনাদের অফিস, বেশি দূরে না, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, তো ভাই অনেকে চিন্তা করে নির্মাণ খরচটা আপনারা হচ্ছে তো মাসে মাসে কিস্তিতে নেবেন।
নির্মাণ খরচটা মাসে মাসে কিস্তিতে দিবেন। এবং হচ্ছে আমাদের একটা বিষয় হচ্ছে আমাদের কোম্পানির পলিসি যেটা, আমাদের হচ্ছে মানে নির্মাণে কোনো সার্ভিস চার্জ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি আশেপাশে খোঁজ নিয়ে দেখেন প্রতিটা বিল্ডার্স সবারই সার্ভিস চার্জ আছে, 5 থেকে 10% বা 15% পর্যন্ত সার্ভিস চার্জ আছে।
সবাই একটা সার্ভিস চার্জ নিচ্ছে। আচ্ছা
তো আমাদের কোম্পানির পলিসি হচ্ছে আমাদের নির্মাণে কোনো সার্ভিস চার্জ নেই।
আচ্ছা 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 আচ্ছা
যারা আমাদের থেকে ফ্ল্যাট নিবে তারাই আসলে আমাদের মার্কেটার বলতে পারেন, যে তারাই আমাদেরকে নতুন ক্লায়েন্ট তারাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন আমাদের পাশে হ্যান্ড ওভার প্রজেক্ট আছে, এটা হচ্ছে 14 তলা,
তারাই দেয়। এটা কত তলা আপনাদের? মানে এটাও কিন্তু মোহাম্মদপুর টাওয়ার নামে, দেখেন উপরে মোহাম্মদপুর টাওয়ার নামে এই 14 তলাটা কিন্তু তাদেরই করা। আচ্ছা আচ্ছা, এটা অলরেডি মানুষজন বসবাস করছে।
আমাদেরই করা, বসবাস করছে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে পাশাপাশি এই প্রজেক্টের মানে আপনার এখানে শুধু নির্মাণ খরচ যেটা আসে, 10 জনের যেটা আসে আপনারও সেটা আসবে, মানে এটার আলাদা কোনো সার্ভিস চার্জ আপনারা নিচ্ছেন না।
সেম আসবে, কোনো সার্ভিস চার্জ নেই।
শুধু হচ্ছে আপনারা হচ্ছে শেয়ার যেটা আছে শেয়ারটাই আপনারা হচ্ছে এটা 1800 টাকা স্কোয়ার ফিট অনুযায়ী রাখছেন। এটা কি ফিক্স না কাস্টমার আসলে কিছুটা
1800 টাকা স্কোয়ার। এটা অবশ্যই নেগোসিয়েশন হবে,
নেগোশিয়েবল রয়েছে? আপনারা আসবেন, যাচাই করবেন, কথাবার্তার মাধ্যমে এটা অবশ্যই কিছুটা করা সম্ভব।
অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম কাজ কিন্তু চলমান। এটা আপনাদের কত মাসের প্রজেক্ট মোটামুটি, মানে প্রজেক্টটা হ্যান্ড ওভার হবে কত?
এটা হচ্ছে আমরা উত্তর সাইডের ভবনটা 3 বছরের মধ্যে হ্যান্ড ওভার করে দিব ইনশাআল্লাহ, উত্তর সাইডেরটা।
আচ্ছা, উত্তর সাইডেরটা, আর যেটা
আর দক্ষিণ সাইডের ভবনটা হচ্ছে কাজ শুরু থেকে 3.5 বছরের মধ্যে হ্যান্ড ওভার হবে
কাজ শুরু থেকে 3.5 বছর, মানে একটা 3 বছর আর একটা 3.5 বছরের মধ্যে,
ইনশাআল্লাহ। আর হচ্ছে আমাদের দক্ষিণ সাইডের ভবনটার কাজ শুরু হবে ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি থেকে ইনশাআল্লাহ কাজ শুরু,
ফেব্রুয়ারি থেকে, আগামী ফেব্রুয়ারি, এখন জানুয়ারি মাস চলে, ফেব্রুয়ারি থেকে কিন্তু কাজ শুরু হয়ে যাবে।
ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়ে যাবে।
তার মানে মোটামুটি দুইটা প্রায় একই সময় কিন্তু হ্যান্ড ওভার হয়ে যাবে। তো ভাই আপনাদের এটা আমরা জানি যে এর আগে আপনাদের টোটাল কয়টা প্রজেক্ট হয়েছে বা এটা কততম প্রজেক্ট?
এটা হচ্ছে আমাদের 9 নম্বর প্রজেক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের অলরেডি 8টা প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে।
8টা প্রজেক্ট কিন্তু হ্যান্ড ওভার হয়ে গেছে এবং আশেপাশে তো আরো কয়েকটা প্রজেক্ট আপনাদের মনে রানিং আছে। কেউ যদি অন্যান্য প্রজেক্ট,
জি, আমাদের হচ্ছে 40 ফিট রোডটাতে আরেকটা প্রজেক্ট রানিং রয়েছে, মক্কা টাওয়ার।
রানিং হয়েছে, কেউ যদি ওইটাও দেখতে চায়, ওইখানেও যদি পছন্দ করতে চায় পছন্দ করতে পারবে।
দেখতে
আচ্ছা, তো অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা যে এই জমির শেয়ারটা এটা কি ভেঙে ভেঙে দিতে পারবো কিনা, এই অপশন আছে কিনা?
এটা আসলে আলোচনা সাপেক্ষ।
আলোচনা সাপেক্ষে অনেক কিছুই সম্ভব।
জি
আপনাদের এই প্রজেক্টে কি কি ফ্যাসিলিটিস আছে আমাদেরকে যদি একটু বলতেন, নিচে বা উপরে? আমি জানি যে হেলিপ্যাডের একটা অপশন আছে, আর কি কি অপশন আছে আমাদের?
জি, এখানে যদি আমি গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করি, আমাদের গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট মিলে একটা সুপার শপ থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
গ্রাউন্ড ফ্লোরে থাকবে এসি সেলুন থাকবে, এটিএম বুথ থাকবে, আপনার হচ্ছে লন্ড্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, লন্ড্রি থাকবে, লন্ড্রির ব্যবস্থা আছে।
জি জি, বেসমেন্ট হচ্ছে মস্ক থাকবে, মসজিদ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদ থাকবে, বেসমেন্টও একটা মসজিদ।
জি
এবং এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিল্ডিংটা ঠিক পরেও কিন্তু মসজিদ আছে।
জি, এই বিল্ডিংটার পরে
তার মানে অনেকে চায় মসজিদের সাথে বাসা, এটা আপনার মসজিদের সাথে বাসাই কিন্তু।
সাথে বাস।
আচ্ছা আচ্ছা, ওকে। আর উপরে ছাদে কি কি ব্যবস্থা আছে একটু যদি?
আমাদের রুপটপে থাকবে দুইটা সুইমিং পুল, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা।
আচ্ছা, ওকে, আচ্ছা, জিমনেশিয়াম থাকবে।
হেলিপ্যাড থাকবে, আপনার জিমনেশিয়াম থাকবে, কমিউনিটি হল থাকবে, গার্ডেন আছে, লাইব্রেরি আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মোটামুটি যারা মানে আধুনিক মানে যে সুযোগ সুবিধা সবকিছুই কিন্তু আপনারা এখানে বিদ্যমান রয়েছে।
জি, আর দুইটা ভবন মিলে এক ওয়াকওয়ে থাকবে, দুইটা ভবন একত্রিত হয়ে যাবে রুফটপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে যে দুইটা ভবন একসাথে হয়ে যাবে এবং 40 ফিট মানে 40 কাঠা জায়গার মধ্যে কিন্তু আপনারা হাঁটা চলার যে ব্যবস্থাটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
মানে দৈনন্দিন প্রতিদিন যে হাঁটার ব্যবস্থা সেটাও কিন্তু আপনারা এখান থেকে মিটাতে পারবেন।
জি
তো শাহরিয়ার ভাই, নতুন বছর উপলক্ষে বর্তমানে যারা আপনাদের বুকিং দিবে তাদের জন্য কোনো স্পেশাল অফার আছে কিনা?
জি, আমাদের হচ্ছে স্পেশাল অফার চলছে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝে। যারা হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে তাদের জন্য একটা স্মার্টফোন থাকছে।
আচ্ছা, স্মার্টফোন আপনারা পেয়ে যাবেন, এটা জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে যারা বুকিং দিবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, আপনার পছন্দের ফ্ল্যাট আপনারা বেছে নিতে পারবেন, বেছে নেওয়ার সুযোগ আছে। যারা আগে আসবেন তারা কিন্তু অলরেডি দেখেন 55 বা হচ্ছে 70 বা পার্সেন্ট যে লোকটা, তারা কিন্তু তাদের পছন্দের ফ্ল্যাটটা বেছে নিয়েছে।
জি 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 জি,
আপনি চাইলে এটা 14 তলা হবে, তাই তো? কেউ যদি উপরের দিকে থাকতে পছন্দ করেন উপরের দিকে নিতে পারবেন, যে কেউ যদি একটু নিচের দিকে থাকতে পছন্দ করেন।
14 তলা হবে।
এখানে লিফট হবে কয়টা টোটাল?
লিফট থাকছে দুইটা, প্রতিটা ভবনে দুইটা করে লিফট, দুইটা করে লিফট।
আচ্ছা, দুইটা দুইটা চারটা করে।
জি, আর হচ্ছে দুইটা সিঁড়ি, একটা হচ্ছে ফায়ার এক্সিট।
আচ্ছা আচ্ছা, ফায়ার এক্সিটের ব্যবস্থা কিন্তু রয়েছে। তো শাহরিয়ার ভাই, আপনাদের এই মানে মোটামুটি যে বিল্ডিং এর আশেপাশে আপনারা কেমন জায়গা ছেড়েছেন?
আমাদের এই প্রজেক্টে টোটাল 38.2% জমি ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে 100%-এর মধ্যে দেখা যাচ্ছে 38%ই অলরেডি ছাড়া আছে।
আমরা জি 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 জি
আচ্ছা আচ্ছা, তার মানে রাজউক যে নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু অনেকখানি সেভাবেই কিন্তু ছাড়া হয়েছে। আর প্রজেক্টের চারপাশে এই পাশে যেহেতু আপনার খেলার মাঠ, এই জায়গাটা ফাঁকা থাকবে, পেছনে হচ্ছে রাস্তা থাকবে, আবার সামনেও কিন্তু রাস্তা থাকবে।
জি
যেহেতু হচ্ছে তিন পাশেই হচ্ছে রাস্তা, তাই আশা করি যে, এবং ভেতরে তো আপনাদের ভয়েডেরও ব্যবস্থা রয়েছে।
জি জি, আমাদের প্রতিটা ফ্ল্যাটের সাথে 6 ফিটের ভয়েড আছে এবং দুইটা ভবনের মাঝে 14 ফিটের ভয়েড থাকছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো দর্শক, এই পর্যায়ে আমরা একজন সম্মানিত ক্রেতার সাথে কথা বলবো যিনি Mohammadpur Builders থেকে অলরেডি মানে প্রজেক্ট কিনেছেন এবং থাকতেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নামটা একটু বলবেন?
মাওলানা গোলাম কিবরিয়া।
আচ্ছা, গোলাম কিবরিয়া ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো মোহাম্মদপুর বিল্ডার্সের তাদের কাছ থেকে অলরেডি ফ্ল্যাট কিনে থাকছেন।
জি,
আচ্ছা, আপনি মনে হয় এই যে এই প্রজেক্টটাতে মোহাম্মদপুর টাওয়ার থেকে, আচ্ছা এটার কয়তলায় থাকছেন আপনি?
মোহাম্মদপুর টাওয়ার। জি, আমি ছয়তলায়।
6 তলায়। আচ্ছা, এই তারা যে এই প্রজেক্টটা করেছে এটা মোটামুটি মানে কেমন সময়ে করেছে?
এটা তো আলহামদুলিল্লাহ অনেক কম সময়ের মধ্যে করা হয়েছিল।
আচ্ছা
সর্বোচ্চ 2 বছরে আমরা কাজের শুরু থেকে শেষ 2 বছরের মাথায় আমরা ফ্ল্যাটে ব্যবহার করা শুরু করেছি।
আচ্ছা, যখন কাজ শুরু হয়েছে এর মধ্যে 2 বছরের মধ্যে আপনারা উঠে গিয়েছেন।
আমরা ফ্ল্যাটে উঠে গেছি।
মানে আপনার তারা যেই প্রতিশ্রুতি দিয়েছিল তারা কি মানে কথা কাজে কি ঠিক ছিল কিনা?
এর চাইতে আরো আপডেট করছে।
আরো বেশি দিয়েছে, কম দেয়নি তো?
হ্যাঁ, না না, কম দেয়নি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার ঠিক প্রতিবেশী বলতে পারেন, মানে আপনার পাশে আরেকটা কাজ ধরেছে তো লেক ভিউ প্রজেক্টে।
হ্যাঁ, লেক ভিউ।
এখন যারা কিনতে চায় তো মানে অনেকে চিন্তা করে আসলে ফ্ল্যাট কিনে তো অনেকে অনেক ধরনের বাধার সম্মুখীন হয়, যে বলে একটা দেয় একটা। তো যারা কাস্টমার কিনতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, তারা কি সঠিক দিবে কিনা?
আসলে এই ব্যাপারটা আমি যেটা বলবো যে আমার অভিজ্ঞতার আলোতে বা তাদের সাথে কারুকারবার করার, হ্যাঁ, মিশার প্রেক্ষাপটে যেটা বলতে চাই সেটা হলো এখানে এতটুকু নিশ্চয়তা পাওয়া যাবে যে কথা কাজ তাদের এখানে কোনো হেরফের হবে না ইনশাআল্লাহ।
আপনি তো মিশেছেন, তাদের সম্পর্কে একটু জানেন
এটা তারা সবসময় চেষ্টা করে যে যেভাবে কথা বলবে যেভাবে সুবিধা আর একটু বেশি দেওয়ার জন্যে।
দেওয়ার জন্য।
আর আমরাও তাই পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন আসবে তারা ইনশাল্লাহ তাই পাবে, এতটুকু গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শুক্রিয়া।